তুমি আমার এত বেশি আপন, তুমি আমার।
ভালোবাসার স্ত্রীকে হারিয়ে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম এবার পৃথিবী থেকে বিদায় নেওয়ার চিন্তাভাবনা করেছে। অবশেষে লাইভে এসে ভক্তদের উদ্দেশ্যে কি বলল হিরো আলম, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। স্ত্রী রিয়ামনির কাছ থেকে তালাকের নোটিশ পেয়ে হার্ট অ্যাটাক করে হাসপাতালে ভর্তি আছেন হিরো আলম। বর্তমানে টিএমএসএস মেডিকেল কলেজ হাসপাতালে তার চিকিৎসা চলছে। আগের চেয়ে খানিকটা সুস্থ রয়েছে তিনি। সেখান থেকে চিকিৎসক জানান, বিপদ এখনও কাটেনি, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সার্বক্ষণিক চিকিৎসার তত্ত্বাবধানে রয়েছে তিনি। এ বিষয়ে চিকিৎসক আরও বলেন, অতিরিক্ত মানসিক টেনশনের কারণে হার্টের সমস্যা দেখা দিয়েছে হিরো আলমের। হিরো আলমের বুকে ব্যথা হলে পরিবারের সদস্যরা বিকেল 4:30টার দিকে তাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের কার্ডিওলজি বিভাগে ভর্তি করেন। পরে পরিবারের সদস্যরা হিরো আলমকে TMSS medical college and Rafatullah community হাসপাতালে ভর্তি করান। সেখানে তার চিকিৎসা চলছে। এর আগে স্ত্রী রিয়ামনির কাছ থেকে তালাকের নোটিশ পেয়ে আত্মহত্যার ঘোষণা দিয়েছিলেন হিরো আলম। তবে পরিবার ও সন্তানদের অনুরোধে আত্মহত্যার সিদ্ধান্ত থেকে সরে আসার সিদ্ধান্ত নেন তিনি। এক ভিডিও বার্তায় এ তথ্য জানান নিজেই। এদিকে রিয়া মনিরও কিছু অভিযোগ রয়েছে হিরো আলমের ওপর। হিরো আলম একাধিক নারীর সঙ্গে যোগাযোগ রাখেন। তার কাছে পাঠানো তালাকের নোটিশে দাবি করা হয়েছে, একাধিক বিয়ে ও বনিবনা না হওয়ায় স্বামীকে তালাক দিতে চান তিনি। তবে এসব অভিযোগ অস্বীকার করেছে হিরো আলম।